আজকে আপনাদের সাথে 1xBet খুবই চমৎকার একটা গেম শেয়ার করব, যে গেমটার নাম হচ্ছে মন্ডিয়াল। তো আমি এই মন্ডিয়াল গেমটা একটা ট্রিক্স অ্যাপ্লাই করে খেলেছি, অনেকবার খেলেছি, অনেকবারই লাভবান হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের 1xBet এই মন্ডিয়াল গেমটা কীভাবে খেলতে হয় সেই গেম খেলার নিয়মটা দেখাবো এবং গেমটা জেতার একটা ট্রিক্স শেখাবো। সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনারা অনেকবার গেমটা খেলে লাভবান হতে পারবেন। তো এবার আপনারা যেটা করবেন, প্রথমত আপনার আপনার 1xBet আসবেন। আসার পরে গেমটাতে যাওয়ার জন্য 1xBet এসে সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন গেমস বলে একটা অপশন রয়েছে, এখানকার এই গেমস অপশনটায় ক্লিক করবেন। তো গেমসে ক্লিক করার পরে এবার আপনি এখানে সার্চ আইকনে গিয়ে সার্চ করে দিবেন মন্ডিয়াল লিখে। এই মন্ডিয়াল লিখে সার্চ করলে আপনি এখানে এই গেমটা পেয়ে যাবেন। তো প্রথমত আপনি গেমটাতে ক্লিক করবেন। তো গেমটা খেলা খুবই ইজি, গেমটা খেলে আপনি লাভবান হতে পারবেন আশা করি। তো গেমটা খেলার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে টাকার অ্যামাউন্ট রয়েছে, এখানে ক্লিক করে প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েন আইকন রয়েছে, কয়েন আইকনে ক্লিক করে প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কত টাকা দিয়ে গেমটা খেলতে চাচ্ছেন। তো আমি এখান থেকে আপনাদেরকে সাজেস্ট করবো প্রথম অবস্থায় আপনারা কম টাকা দিয়ে গেমটা খেলবেন। তো টাকার অ্যামাউন্টটা লেখা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে প্লে আইকন রয়েছে, এখানকার এই প্লে আইকনের উপর ক্লিক করে দেবেন। প্লে আইকনে ক্লিক করার পরে আপনার কাছে এই ধরনের একটা ফুটবল গেম প্লে হবে। ফুটবল গেমটা খেলার নিয়ম হচ্ছে আপনার দল হচ্ছে এইটা, এখানে আপনাকে গোল দিতে হবে এবং সাইডে দেখতে পাচ্ছেন যে ওরিডিয়াস শো করতেছে, আপনাকে বলটা পাস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মোট 4টা প্লেয়ার রয়েছে, এই 4টা প্লেয়ারের ভিতরে যে কোনো একটা প্লেয়ারের কাছে আপনাকে বলটা পাস করতে হবে এবং সেই প্লেয়ারটা যদি আপনার দলের বা আপনার টিমের প্লেয়ার হয় তাহলে আপনাকে প্রথম অবস্থায় দেওয়া হবে আপনি যত টাকা বেট ধরবেন সেটার 1.25 গুণ। এবং আপনি যদি আপনার প্লেয়ার ব্যতীত অন্য প্লেয়ারের কাছে বলটা পাস করেন তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই লস হয়ে যাবে। এবার আপনি যদি এটাতে জিতে যান সেক্ষেত্রে আপনি পুনরায় খেলতে চাইলে এখানে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে আপনি লাভবান, জিতলে পুনরায় পাবেন 1.77, তারপরে রয়েছে একটু বেশি, যত বেশি রিস্ক নেবেন তত বেশি টাকা আপনার ইনকাম হবে।
এবার আপনাদেরকে গেমটা খেলে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে গেমটা জেতার একটা ট্রিক শিখিয়ে দেবো। তো গেমটা আমি এখান থেকে টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করে প্লে আইকনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার কাছে 4টা প্লেয়ার শো করতে আছে, আমাকে যে কোনো একটা প্লেয়ারের কাছে বলটা পাস করতে হবে। তো আমি এখান থেকে শেষের প্লেয়ারটার কাছে বলটা পাস করলাম এবং দেখতে পাচ্ছেন যে শেষের প্লেয়ারটা কিন্তু আমার দলের প্লেয়ার, তাই আমাকে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন 20 টাকা লাগিয়েছি, আমাকে লাভ দিয়েছে 1.25 গুণ, মানে আমার টোটাল ইনকাম হয়ে গেছে 25 টাকা। এবার আপনি যদি চান পরের প্লেয়ার কাছে আপনি বলটা পাস করবেন, সেক্ষেত্রে আপনার ইনকাম হবে বেশি এবং রিস্ক থাকবে একটু বেশি। তো আমি এখান থেকে আমার পরের প্লেয়ারটার কাছেও বলটা পাস করে দিলাম। দেখতে পাচ্ছেন পরের প্লেয়ারটা কিন্তু আমার দলের ছিল, তাই আমি এখান থেকে আবারও জিতে গিয়েছি, আমার 20 টাকা লাগিয়েছিলাম, হয়ে গেছে 35 টাকা। এবার আপনি যতদূর পাস করতে করতে যাবেন আপনার তত বেশি টাকা ইনকাম হবে। তো এবার আপনারা যেটা করবেন, টাকাটা যদি আপনি আর না খেলতে চান, তুলে ফেলতে চান, সেক্ষেত্রে আপনারা টেক উইনিংস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকাটা অ্যাড হয়ে যাবে।
এটা ছিল গেমটা খেলার নিয়ম, মানে আপনাকে বলটা পাস করতে হবে। এইবার আপনাদেরকে গেমটা খেলার একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, সেই ট্রিক্সটা আপনি অ্যাপ্লাই করে খেললে অনেকবার জিততে পারবেন। গেম ট্রিক্সটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, সেটা হচ্ছে খুবই ইজি। জাস্ট আপনি এখানে গেমটা প্লে আইকনে ক্লিক করবেন, তারপর আপনার কাছে প্রথমত যে চারটা প্লেয়ার শো করবে, চারটার উপর আপনি ক্লিক করবেন। প্রথমত যেহেতু আমাদের লাভ দিচ্ছে মাত্র 1.25 ODDS, সেক্ষেত্রে কিন্তু আমাদের রিস্ক খুবই কম। আপনি যে কোনো একটা প্লেয়ারের কাছে বলটা পাস করবেন, দেখতে পারবেন যে আপনি জিতে গেছেন। এবার আপনি আর না খেলে সামনে গেলে কিন্তু আপনার অনেক রিস্ক থাকবে, সেক্ষেত্রে আপনারা আর না খেলে এখান থেকে আপনারা টেক উইনিংসে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে মাত্র 5 টাকা অ্যাড হবে। এবার আপনারা 20 টাকা যদি ধরেন তাহলে 5 টাকা অ্যাড হবে, বেশি টাকা ধরলে আরও বেশি লাভ পাবেন। এবার আপনারা গেমটা খেলবেন। আমি এখান থেকে বারবার খেলবো, 20 টাকা করে লাগাবো, একটা প্লেয়ারের উপর ক্লিক করবো, জিতে যাবো, টেক উইনিংসে ক্লিক করে দেবো। আরও কয়েকবার আপনাদেরকে খেলে দেখিয়ে দিচ্ছি, না হলে আপনারা ভাববেন যে এইভাবে খেলেই হয়তো লস খাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা একটা প্লেয়ারের উপরে বারবার ক্লিক করবেন না, প্লেয়ারগুলো চেঞ্জ করবেন। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও জিতে ফেলেছি, যেই কয়বার খেললাম প্রত্যেকবারে জিতে গেলাম। এভাবে আপনারা গেমগুলো খেলবেন, মানে প্রথম যে একটা রাউন্ড থাকবে প্রথম প্লেয়ারের কাছে পাস করবেন, তারপরে আপনারা 1.25 টাকা গুণ পাবেন, তারপর আপনারা টেক নিচে ক্লিক করে তুলে নেবেন। এবার আপনারা যতবার খেলবেন ততবারই জিতবেন, আপনার রিস্ক থাকবে খুবই কম। আমি এখান থেকে প্লেতে ক্লিক করলাম, নেট কানেকশন স্লো, দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি হেরে গেলাম। তো এবার আপনারা গেম খেলবেন, প্রত্যেকবারে জিতবেন এমন কোনো কথা নেই, আপনারা মাঝে মাঝে হারবেন কিন্তু আপনার জেতার সম্ভাবনা খুব বেশি থাকবে। তবে আপনারা গেমগুলো খেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন, টেক নিচে ক্লিক করবেন। তো এবার আপনারা এই যে Mundial Game রয়েছে, Mundial গেমটা খেলার নিয়ম আপনাদেরকে শেখালাম এবং ছোট্ট একটা ট্রিক্স শেখালাম। সেই ট্রিক্সটা হচ্ছে আপনারা প্রথমবার স্ট্রাইক নেওয়ার পরে প্রথম প্লেয়ারের কাছে পাসিং দেওয়ার পরে টাকাটা উঠিয়ে ফেলবেন, তাহলে আপনার রিস্ক থাকবে খুবই কম এবং ইনকামও হবে খুবই কম এবং আপনারা বারবার খেলবেন। আর আপনাদেরকে বলবো এই গেমের প্রতি আপনারা কোনো আসক্ত হবেন না, তাহলে আপনার টাকাটা অনেক লস যাবে। জাস্ট আপনারা কিছু সময়ের জন্য খেলতে পারেন বিনোদনের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। 1xBet নিয়ে যে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।